আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, সবই আপনাদের দোয়ায় ভাই।
আলহামদুলিল্লাহ। চমক মানে কাকে বলে, সিরিয়াসলি এগারো হাজার টাকায় ringneck.
মাত্র এগারো, হ্যাঁ সিরিয়াসলি এগারো যান।
দিন বয়স এটা ভাই?
এটা পঁয়ত্রিশ দিন বয়স, পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ দিন মতো আর কি।
পঁয়ত্রিশ দিন বয়স, অস্থির কিন্তু, মারাত্মক সুন্দর, একদম অ্যাডাল্ট পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি ডিএনএ করা আছে ভাই?
হ্যাঁ ডিএনএ করা আছে ভাই।
ডিএনএ মাশাআল্লাহ, এগারো হাজার।
একটা কালার পাখিটা, এটার দাম পড়বে ভাই এগারো হাজার টাকা। মোর্শেদ ভাই আমি একটা দাম বলে দিব।
জি মাই গড, ও ঝুটির যে কালাই, এই মাশাআল্লাহ, এই যে একটা দৃশ্য অসাধারণ, অসাধারণ ফুললি।
ব্লু আইস, ওর জুড়িটা হলুদ হবে, এই যে হলুদ। ভাই দৌড় পারতেছেন কেন ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই জয় ভাই জানি কি নিয়ে আসছে, ফোন দিয়েছে, দেখতে আইছি, দেখি জয় ভাই, এই জয় ভাই আসসালামু আলাইকুম।
ও আচ্ছা আচ্ছা, তাই। ভাই আসসালামু আলাইকুম।
এ ভাই ফোন দিলেন, কি হইছে কি হইছে,
এই কিছু নিয়ে আসলাম ভাই আপনার জন্য। হ্যাঁ আনছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে বাচ্চা
আনছেন কিছু? ফিরে আসছি, বহুত কষ্টে আইছে কিন্তু, বুঝছেন কি আনছেন এখানে? বাচ্চা এগুলা তো দেখছি শুক্রবারে দেখাইছে।
ভাই, এগুলোই তো।
না ভাই আপনি ফোন দিয়ে বলছেন চমক আছে, লাগবে লাগবে ভাই, ভাই কিছু দেখাইতে হবে দর্শকরে, চমক, বাথরুমিং এর চমক।
আরো কিছু লাগবে? আরো কিছু, আরো কিছু লাগবে? আর কি লাগবে বলেন ভাই? অনেকদিন পর কিন্তু আপনি আসছেন মোর্শেদ ভাই,
সবাই আমার গত হাটে বলছে ভাই জয় ভাইয়ের ভিডিও দেন নাই, বাথরুমিং এর ভিডিও কই, বাথরুমিং এর পাখি কই, জয় ভাইয়ের পাখি ভালো।
ইনশাআল্লাহ আপনাকে দেখাচ্ছি। তাহলে আপাতত এগুলো দেখাই
এই পাখিগুলি তো দেখছি এর আগে নতুন।
ভাই, এখন আবার একটু দেখে কষ্ট করে।
আচ্ছা দর্শক আমরা হচ্ছে আগে এগুলো দেখে নেই, আমরা কিন্তু একটা চমক দেখাবো আজকে।
হ্যাঁ
জয় ভাই কিছু চমক আনছে, আমাকে ফোন করছে ভাই আসেন দারুণ কিছু আছে, সেই দারুণ কিছু দেখবো। তার আগে আমরা এগুলো দেখে নেই এবং দামগুলো এগুলো জেনে নিই। এখানে দেখতে পাচ্ছি খুব কিউট কিউট কিছু বেবি আছে, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের। ভাই একটু বলে দেন কোনটা কি দাম।
যদি বলি ভাই, প্রথমে শুরু করি আপনার সানচিক দিয়ে।
জি সানসিক দিয়ে
হ্যাঁ সানচিক দিয়ে শুরু করি। এই দেখেন সানচিকের কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা কালার পাখিটা।
মাশাআল্লাহ এগারো হাজার।
এটার দাম পড়বে ভাই এগারো হাজার টাকা। মোর্শেদ ভাই আমি একটা দাম বলে দিব, আমি মার্কেটিং করবো না, যে এই দামই হলেই সবাই যাতে নিতে পারে।
জি জি আমি কি পাঁচশো এক হাজার করে কমাবো?
হ্যাঁ পাঁচশো এক হাজার না ভাই, এটা আমি একবার বলে দিই।
আচ্ছা আপনি ফিক্স বলে দেন তাহলে।
আচ্ছা প্লিজ বলে দিই, দেখেন কত সুন্দর কালার ভাই, মানে এই ধরনের কোয়ালিটি কালারফুল সানকুনুর যদি কেউ নিতে চায় আমার থেকে, তাহলে আমি দিতে পারবো আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
জি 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 জি
এইগুলো যদি এই ধরনের কালারের সানকুনুর গুলো আমার থেকে নেয় তাহলে দাম পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা পড়বে।
জি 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 বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ বারো হাজার টাকা করে পার পিস পড়বে।
খুবই সুন্দর কালার কিন্তু টপ কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ টপ কোয়ালিটি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর এছাড়া আপনার সানকুনুর আরেকটা আছে, যদি এগুলা নেয় এগুলা পড়বে সাড়ে দশ হাজার।
সানকুনোর আরো আছে, এগুলোর কালার একটু কম তুলনামূলক, দশ হাজার টাকা।
যান ভাই দশ হাজার, একটু কম, এগুলা পড়বে দশ হাজার টাকা করে, দশ হাজার, ওগুলো বারো হাজার করে। হ্যাঁ যদি আমার থেকে কেউ নিতে চায়, ব্লু কুনুর আছে, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা পার, চার চার হাজার, চার যান চার দিয়ে দিলাম, যান চার দিয়ে দিলাম, যান বলে ফেলছি দিয়ে দিলাম।
জি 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 চার হাজার ফিক্স, চার হাজার একদম ফিক্স চার হাজার।
পাইনাপেল কুনুর তিন হাজার টাকা।
আপনি একটু বাড়ায় বলতে চাইছিলেন মনে হয়।
হ্যাঁ ভাই এগুলো আমরা সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা চার হাজার, ফাইনাল তিন হাজার।
পাইনাপেল কুনুর ভাই এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা পাইনাপেল কুনুর।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
গ্রিন চেক কুনুর আছে ভাই, এগুলো নিলে আড়াইশো টাকা পড়বে ভাই, আড়াইশো, মাত্র আড়াইশো, মাত্র আড়াইশো, মাত্র আড়াইশো।
রিং আঠাইশশো, আঠাইশশো মাশাআল্লাহ, দারুণ দাম বলছেন ভাই।
আরো আছে ভাই ইয়েলো ringneck দিয়ে দিলাম এগারো হাজার করে ভাই, মাত্র এগারো, মাত্র এগারো।
ইয়েলো ringneck এগারো, এগারো সিরিয়াসলি এগারো হাজার টাকায় ringneck মাশাআল্লাহ।
হ্যাঁ সিরিয়াসলি এগারো। যান
আরো কিছু বড় পাখি আছে এখানে, আমরা এগুলো দেখবো, তারপর ফার্মের চমকটা আপনাদের দেখাবো। চলুন বড় পাখিগুলো দেখে নিই।
ভাই একটু ছোট জিনিস দেখে আপনাকে, দেখেন উপরে দেখেন ভাই অ্যালবিনো চলে আসছে।
সান কোন এই অ্যালবিনো, এটা টেম না
না টেম না, হয়তো কেস থেকে ছুটে আসছে।
ছুটে আসছে না?
তো এই ধরনের অ্যালবিনো গুলো যদি খুব সুন্দর মানে ভালো কোয়ালিটির সাইজের অ্যালবিনো নিতে চায় তাহলে এগুলো আট হাজার টাকা করে জোড়া পড়বে ভাই, মাত্র আট হাজার টাকা করে জোড়া।
জি, আট হাজার করে জোড়া পড়বে, মাত্র আট হাজার করে পড়বে মাশাআল্লাহ।
দেখেন আমার এই যে অ্যালবিনো, অ্যালবিনো দেখেন ভাই, এই যে অ্যালবিনো
আমরা দেখি আস্তে আস্তে আর দামগুলো জানি। জয় ভাই ব্রিডিং পেয়ার সান কোনো নিয়ে আসছেন না?
ভাই, ডিম বাচ্চা করা, ব্রিডিং পেয়ার সানকুনো, ডিএনএ করা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কালার, অ্যাক্টিভ সব দিক দিয়ে ভাই।
আমি একটু দেখাই কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
এক পেয়ার দুই পেয়ার না ভাই, আপনার আমি আপনার তো ছয় পেয়ার সাত পেয়ারের মতো নিতে পারবো ভাই, সব সেম কালার এবং কোয়ালিটি সবগুলা ভাই।
কয় পেয়ার আছে ভাই? ছয় থেকে সাত পেয়ারের মতো আছে, টপ কোয়ালিটি, সবগুলোই ব্রিডিং পেয়ার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবগুলা ব্রিডিং পেয়ার।
দেখেন দর্শক কালার কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার। এই পাশেও আছে, আমরা দেখতে পাচ্ছি সান দেখতে পাচ্ছি, এইখানেও সান আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এখানেও সান আছে।
এইখানে এই যে হিট করতে আসে, এগুলো কি ডিএনএ করা নাকি সব ডিএনএ করা?
হ্যাঁ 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 ডিএনএ করা, সব ডিএনএ করা ভাই।
এখানে দেখতে পাচ্ছি ringneck ইয়েলো
হ্যাঁ ringneck আছে, এই পেয়ারটা দেওয়া যাবে ভাই, এটার দাম পড়বে উনচল্লিশ হাজার টাকা জোড়া।
উনচল্লিশ হাজার।
হ্যাঁ উনচল্লিশ হাজার টাকা জোড়া ভাইয়া।
ডিম বাচ্চা করছে এর আগে?
এর আগে ডিম বাচ্চা বলতে আমার কাছে হিস্ট্রি নেই, বাট আমাকে বলছে যে এটা ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা পাখি মাশাআল্লাহ।
হ্যাঁ
আর অ্যালবিনো কত বলে দিচ্ছেন ফিক্স?
ভাইয়া আট হাজার টাকা বলছে, আট হাজার টাকা।
অ্যালবিনো গুলো আছে কোকাটেল আট হাজার টাকা।
আর লুটিনো ককাটেল নিলে সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া, সাড়ে পাঁচ হাজার ভাইয়া, সাড়ে পাঁচ হাজার।
আর লুটিনো পড়বে কত? সাড়ে পাঁচ হাজার টাকায় লুটিনো।
হ্যাঁ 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 অ্যাভেলেবেল আছে, অনেকগুলোই আছে আলহামদুলিল্লাহ।
লুটিনো কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, এই নিচের খাঁচায় আছে মাশাআল্লাহ, অনেক আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ ওই যে পিছনে ওই কর্নারের দিকে ওইদিকে আছে।
আর ওই পাশেও অনেকগুলো আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এগুলা খুবই রিজনেবল প্রাইসে জয় ভাই দিয়ে দিবে। দর্শক ফোন দিলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ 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 এই যে দেখেন সানকোন,
এখানেও দুই জোড়া দেখতে পাচ্ছি সান কালার কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন দর্শক খুবই সুন্দর কালারফুল পাখিগুলো মাশাআল্লাহ।
ওই যে দুটো উপরে আছে, ওইটা জোড়া এটা জোড়া।
এই যে এখানে জোড়া জোড়াই বসে আছে।
হ্যাঁ জোড়া জোড়াই আছে বসে আছে ভাই।
সান ফাইনালি কত হলে দিতে পারবেন?
আটত্রিশ করে ভাই, আটত্রিশ হাজার টাকা জোড়া।
আটত্রিশ, একদম আটত্রিশ হাজার, টপ কোয়ালিটি।
হ্যাঁ টপ কোয়ালিটি।
আর এইখানে কিছু হাই মিউটেশনের বাজিকার দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া জাপানিজ, সবই জাপানিজ।
ভাইয়া এখানে জি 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 জি
এখানে লুটিনো আছে, তারপর আপনার অ্যালবিনো আছে, গ্রিন আছে।
জি জি জি
তো সব মিলে এগুলো যদি কেউ নিতে চায় তিন হাজার থেকে শুরু করে পঁচিশশো টাকা করে জোড়া পড়বে, পঁচিশশো টাকা করে জোড়া পড়বে।
তিন হাজার থেকে পঁচিশশো টাকা করে পড়বে। ডায়মন্ডও তো মনে হয় আছে আপনার কাছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ ডায়মন্ড আছে এক হাজার টাকা করে আপনার জোড়া পড়বে।
এক হাজার করে জোড়া পড়বে, এখানে জোড়া হিসাবে দেওয়া আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ
এছাড়া লাভবার্ড দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন লাভবার্ড কিন্তু সবারই ক্রাশ মোটামুটি।
এছাড়া এই যে লাভবার, হ্যাঁ
আর হলুদ কালার এইটা মূলত সবাই পছন্দ করে,
হ্যাঁ পছন্দ, এটা পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে।
এটা পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ আর ব্লু অফলাইনটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা ভাইয়া।
এই যে ব্লু অপালাইন আছে, এগুলো সাড়ে তিন হাজার, কমের মধ্যে যারা চাচ্ছে।
হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা পড়বে, সাড়ে তিন হাজার। হ্যাঁ এই যে ভাই লুটিনো কিন্তু আরো আছে ভাই।
এই যে উপরে কিন্তু লটিনো ভরপুর, ভাইয়ের কাছে লাভবার্ড অভাব নাই।
হ্যাঁ
চাইলে ভাইকে ফোন দিলে এই লাভবার্ড গুলো সংগ্রহ করতে পারবেন, মেল ফিমেল কনফার্ম করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও ভাইয়ের কাছে বাজিগের আছে, যারা কমের মধ্যে পাখি চান যে ভাই বাজিগের পাখি জয় ভাই দেয় কিনা, জয় ভাই কিন্তু বাজিগের পাখিও দিচ্ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশনই আছে, বাজিগারও দেওয়া যাবে।
হ্যাঁ
এগুলো আপনার সাতশো টাকা করে জোড়া পড়বে, ফিক্স প্রাইস, দামাদামি করতে পারবে না, মাত্র সাতশো টাকা জোড়া পড়বে ভাই।
সাতশো, মাত্র সাতশো টাকা করে, একদম টপ কোয়ালিটি।
আরেকটু যদি ভালো আরেকটু কিছু দিতে চাই তাহলে ওগুলো তিন হাজার পঁচিশশো করে জোড়া পড়বে, বাজিগার দেওয়া যাবে।
জি তিন হাজার পঁচিশশো করে। এই যে দর্শক দেখেন আরো পাখি আছে, কোনুর আছে।
আর এছাড়া নিচে কিন্তু ভাই আরো কিছু পাখি আছে আমার, আমার নিচে পাখি আছে, কুনুর আছে, কুনুর পাইনাপেল কুনুর যদি জোড়া কেউ নিতে চায় ওটা আট হাজার টাকা পড়বে।
জি জি এটা তো ডাবল রেড ফ্যাক্টর মনে
হ্যাঁ হ্যাঁ ডাবল রেড ফ্যাক্টর, হ্যাঁ ডাবল বলতে ডাবলই ভাই, হাইপারও বলা যায় আর কি।
ডাবল রেড ফ্যাক্টর দেখেই বোঝা যাচ্ছে ডাবল রেড ফ্যাক্টর।
হ্যাঁ এটা জোড়া। আর এছাড়া গ্রিন চেক আছে, গ্রিন চেক নিলে আপনার সাড়ে সাত পড়বে, সাত হাজার টাকা জানবে, সাত হাজার।
জি মাশাআল্লাহ। গ্রিন চিক আছে, গ্রিন চিক সাত হাজার, সব কোয়ালিটি।
এছাড়া ভাই কিন্তু লরি আছে, দেখেন লরি আছে, লরি আছে, lorry red colour lory pair দেওয়া যাবে আটত্রিশ হাজার টাকা জোড়া পড়বে।
লরিও দেখতে পাচ্ছি, এই যে ঝুলে আছে এখানে একটা। জি জি জি,
আর রেনবো লরিটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, রেনবো লরি পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা পড়বে।
এই যে রেনবোটা, এই রেনবোটা পঁচিশ, আর নিচে যেটা আছে এটা হচ্ছে আটত্রিশ, আটত্রিশ, ফাইন মাশাআল্লাহ।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা জোড়া। হ্যাঁ ফাইন,
এরপর আমরা হচ্ছে আপনার ফার্মের চমকটা দেখাবো। কি যে চমক আছে আপনি আমাকে বলেন নাই, যাইতেই হবে।
যাইতে হবে, যাইতে হবে ভাই, যান। এটা এটা চমক বলতে চমকই ভাই, ইনশাল্লাহ চলেন।
চলেন ফার্মে যাই। দর্শক এখন আমরা যাচ্ছি জয় ভাইয়ের bird জুমিং এ, দেখি আমাদেরকে নাকি চমক দেখাবে।
আসো
জয় ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই।
আসো আসো ভাই, আসসালামু আলাইকুম। এই যে সব নিয়ে আসছি ভাই, এই যে দেখেন দেখেন,
ও মাই গড জয় ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার যেটা কথা দিছিলেন তার চাইতে বেশি দেখাইছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, সবই আপনাদের দোয়ায় ভাই, সবই আপনাদের দোয়ায় ভাই।
আলহামদুলিল্লাহ। চমক মানে কাকে বলে, একের পর এক ধামাকা।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আমার bird জুমিং এর ফার্ম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আজকে উদ্বোধন হচ্ছে আমাদের ভিডিও দিয়ে।
হ্যাঁ আপনাদের বিরোধী আজকে উদ্বোধন হচ্ছে।
মাশাআল্লাহ, কি নাই আজকে আপনার এখানে, সব আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু এন্ড গোল্ড macaw.
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে টেম, এই যে এই যে
এটাকে টেম তো, ফুললি টেম, ফুললি টেম মাশাআল্লাহ। অর্থাৎ আপনারা এই হাতে কাঁধে যা আছে, যত পাখি আছে সবগুলোই টেম, সবগুলোই টেম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো টেম, প্রত্যেকটা পাখির টেম ভাই।
দেখেন দর্শক, এরকম একটা দৃশ্য যে ধারণ করতে পারছি এটাই তো যথেষ্ট। মানে
মানে হয়তো বা আপনি ভাবতে পারেন না যে এরকম টাইপের আমি নিয়ে আসবো, এত চমক নিয়ে আসবো আসলে।
না এত কিছু দেখাবেন এটাও আমি ভাবতে পারি নাই। আপনি আমি ভাবছি macaw হয়তো গ্রে এইরকম কিছু দেখাবেন, কিন্তু এই যে দুইটা এক্সপেন্সিভ bird নিয়ে আসছেন এটা যে দেখতে পাবো এটা আমি আশা করি নাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এইটা দেখি ভাই, সাদার মধ্যে যেটা ব্লু আইস cockatoo, মাশাআল্লাহ।
ভাই, প্রথমে শুরু করি blue eyes cockatoo দিয়ে। আলহামদুলিল্লাহ দেখেন ওর চোখের কালারটা দেখেন,
ওর হচ্ছে ব্লু আইস, নামই হচ্ছে ব্লু আইস, সেই মাশাআল্লাহ।
ব্লু আইস, ওর জড়িটা হলুদ হবে, এই যে হলুদ।
এই যে দেখেন হলুদ কালার, সম্ভবত ঝুঁটিও কিন্তু লম্বা অনেক, আর সাইজও অনেক বড় মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা ঝুঁটি ভাই, খুবই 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 আদরের পাখি ভাই। ওকে ওকে এইভাবে রাখলেও ও আদর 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 নিতে পছন্দ করে, খাঁচাতে থাকতে পছন্দ করে না।
দারুণ কিন্তু। এই যে বুকের মধ্যে একদম লুকিয়ে আছে, চমৎকার দৃশ্যটা, একদম অস্থির অস্থির।
হ্যাঁ এই যে দেখেন,
দর্শক যারা দেখছেন আশা করি ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লাগছে, এবং একটু কমেন্ট করে জানাবেন জয় ভাইয়ের কালেকশন কেমন। সবাই যারা ভিডিও দেখছেন দয়া করে একটু কমেন্ট করবেন, একটা লাইক দিবেন আর একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ব্লু আইস cockatoo, এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে আর খুবই এক্সপেন্সিভ,
হ্যাঁ হ্যাঁ, খুবই এক্সপেন্সিভ ভাই, দুটোই সেম ক্যাটাগরির দামের পাখি আর কি। হ্যাঁ সেম ক্যাটাগরি।
দামের দিক থেকে দুইটাই সেম।
হ্যাঁ কথা বলে, পাপা বলে ভাই, পাপা বলে।
পাপা বলে দারুণ কিন্তু মাশাআল্লাহ। আর এইটা
আর এছাড়া ব্লু আইস cockatoo, ইয়া moluccan cockatoo, হুম, এই দেখেন ওর কালারটা, এই দেখেন কালারটা ভাই,
moluccan, জি moluccan কিন্তু আমরা ছোট দেখাইছেন আপনি অনেক। মাই গড, ও ঝুটির যে কালারে ভাই মাশাআল্লাহ।
ওর ফেদার, ও যেমন হোয়াইট, ও কিন্তু আপনার একটা পিঙ্ক বা একটা খুব সুন্দর একটা কালার ভাইব আছে।
জি হ্যাঁ হ্যাঁ, এবং ঝুটির কালারও আলাদা, এটা হলুদ আর এটা হচ্ছে, এটা বলে কি বলে লালের মধ্যে একটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালের মধ্যে একটা আবছা কালার, খুব সুন্দর। কিন্তু কথা হলো এই পাখিটা আমি কাউকে দিতে পারবো না।
জি সোল্ড আউট হয়ে গেছে, বাচ্চা
হ্যাঁ এটা আমার সোল্ড আউট হয়ে গেছে, বাট বাচ্চা দিতে পারবো, চৌত্রিশ পঁয়ত্রিশ দিনের বাচ্চা আমি দিতে পারবো এখন, অ্যাভেলেবেল আমার কাছে আছে ইনশাআল্লাহ।
অ্যাভেলেবেল দেওয়া যাবে মাশাআল্লাহ।
আর এছাড়া আমার কাছে ভায়োলেট ringneck, ডিএফ ভায়োলেট, অ্যামাজন তো আলহামদুলিল্লাহ আছে, দিন পর আসছি, সংগ্রহ করছি।
দিয়ে বাইরে অ্যামাজন কোনোটার দামই কি বলবেন না ভাই?
হ্যাঁ ভাই, না দাম বলবো না ভাই।
কোনোটার দামে কি বলবেন না?
যারা নিতে আগ্রহী, যারা এই ধরনের পাখি সম্বন্ধে ভালো আইডিয়া বা জানেন, বা যারা চান যে এই ধরনের পাখি বার্ডজুমিং এ এসে নিজের সামনে ছাড়া দেখবে, তো হ্যাঁ এই দেখেন
কোনোটার দামই বলবেন? জি জি জি, দেখে হাতে নিয়ে একদম বসিয়ে চেক করে দেখে নিতে পারেন। দেখেন দর্শক, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ অসাধারণ, ফুললি টেম মাশাআল্লাহ, একের পর এক ধামাকা।
ফুল এটিএম ভাই, আরো আছে কিন্তু, ওই যে দেখেন
আর কি দেখাবেন? ও হ্যাঁ হ্যাঁ, এখানে তো আছে ভাই blue and gold macaw pair.
pair, Pair, সাত বছর বয়স,
Pair কিন্তু পেয়ার কিন্তু আমরা এখনো কাউকে দেখাইতে পারি নাই।
সাত বছর বয়স, যেটা লাঠিতে বসে আছে, সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল।
সাত বছর। জি জি জি, সামনেরটা মেল, অস্থির। অর্থাৎ মানে এখন তাহলে ব্রিডিং এর জন্য কেউ জোড়া চাইলে জয় ভাই দিতে পারবে।
দেখেন সাইজ দেখেন ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই বার্জুমিং দিতে পারবে তা।
bird জুমিং কিন্তু এখন দিতে পারতেছে, একদম অ্যাডাল্ট পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ডিএনএ করা আছে ভাই?
হ্যাঁ ডিএনএ করা আছে ভাই।
ডিএনএ করা অ্যাডাল্ট পেয়ার পাচ্ছেন জয় ভাইয়ের কাছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া তো একটা সিঙ্গেল আমরা দেখতেই পেলাম, ফুললি টেম।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো টেম না ভাই, না এগুলো টেম না, সাইজ বড় ভাই, অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
না এটা টেম না, বাট কথা বলে। বলিভিয়ান সাইজ, সাইজটা দেখেন ভাই, ভাই হ্যাঁ সাইজটা দেখেন, সাইজটা দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন, এ দেখেন,
আমি এখান থেকে একটু দেখাই, খুলে দেখাচ্ছি আমি।
হ্যাঁ একটু দেখেন, হ্যাঁ
ওরা তো টেম না, ওয়াইল্ড, একটু ওরা শব্দ করবে।
হ্যাঁ
বিগ সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ভাইয়া।
এত সুন্দর কালার কোয়ালিটি, ভালো মানের, যদি কেউ ব্রিডিং পেয়ার নিতে চায় আমার থেকে এই দুই একটা নিতে পারবে।
জি
আমার খুব পছন্দের একটা পাখি এটাও, আমার মানে ওর সাইজ কোয়ালিটি কিন্তু সবার থেকে মন কেড়ে নেবে।
ও জি জি জি, কেড়ে নেবে, মানে বিগ সাইজ অরিজিনাল বলিভিয়ান যেটা বলে আর কি, সেই বলিভিয়ানটা হচ্ছে এই জোড়াটা আর কি।
হ্যাঁ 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 বুলাইন বললাম।
যারা ব্রিডিং এর জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হুম হ্যাঁ আসো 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 আসো।
এছাড়া অ্যাভেলেবেল সব বড় বড় টেম পাখিগুলো ভাইয়ের কাছে কিন্তু আছে। bird জুমিং এ পাওয়া যাচ্ছে সবচাইতে এক্সপেন্সিভ পাখি এবং মানুষের স্বপ্ন থাকে যেগুলো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা সত্যি ভাই। এক সময় আমিও পাখি পালা থেকে একশো, এখন আমি হয়তো বা বিজনেস করি, বাট এটা আমার এক সময় স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমি হাতে নিয়ে ঘুরছি, আমি হাতে নিয়ে ঘুরছি।
জি একদম, আজকে আজকে স্বপ্ন পূরণ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
এবং যারা ভিডিওটি দেখছেন তারাও হয়তো জানেন যে এগুলো সবই হচ্ছে এক্সপেন্সিভ bird.
হ্যাঁ ভাই, আমি আপনি এই পাখিগুলো দেখেন, আমি আরেকটা ছোট পাখি দেখাই যেটা আমি নিজে নিয়ে আসছি ভাই, শেষ হয় নাই ভাই।
জয় ভাই নিয়ে আসছে bird জুমিং থেকে। আরো আরো কিছু আছে ভাই? কি ভাই নিয়ে আসলেন রে ভাই? ও my god, my god, my god রে ভাই, এটা হচ্ছে মুলক্কানের বেবি।
হ্যাঁ হ্যাঁ দেখেন বেবি, এটা পঁয়ত্রিশ দিন বয়স, পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ দিন মতো আর কি।
কতদিন বয়স এটা ভাই? পঁয়ত্রিশ দিন বয়স। অস্থির কিন্তু, মারাত্মক সুন্দর মাশাআল্লাহ, যথেষ্ট ভাই, অনেক খুশি।
ভাই আর কি দেখবেন, অনেক দিনের অনেক দিনের ব্যবধানে কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবকিছু নিয়ে চলে আসছি ভাই।
এখন আমার ইচ্ছা হচ্ছে এখন আমার ইচ্ছা হচ্ছে কি আমি বলি, আমি ক্যামেরার পিছনে তো, আমি ক্যামেরার সামনে আসবো, আমার হাতে দু একটা বসবে, আপনি ভিডিওর এন্ডিং করবেন, নাম্বার দিয়ে দিবেন, এটা হচ্ছে আমার ইচ্ছা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই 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 নেন ভাই, আপনাকে দিব। কোনটা নেবেন নেন, ব্লু স্টার, ব্লু স্টার নেন, আপনার হাত দিয়ে নেন, এখানে নেন, কোনটা নেবেন?
নিচ্ছি ভাই, নিচ্ছি ভাই, আগে এটা নেই।
হ্যাঁ নেন, যাও যাও।
আসো আসো আসো। ওর নাম রাখছেন কোনো?
আহ ওর নামটা বলতো আমার রাখা হয়নি, যদি কেউ চাই রাখতে পারবে।
ওর নাম রাখা হয় নাই।
এ নেন, হ্যাঁ ব্লু আইস দেখেন,
এইটা ব্লু আইস। আচ্ছা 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 আচ্ছা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন মানে সব বড় বড় পাখি, এক্সপেন্সিভ bird আমরা পেয়ে গেলাম জয় ভাইয়ের এখানে। Bird জুমিং এ পাওয়া যাচ্ছে, সবই টেম করা। এখানে হচ্ছে moluccan আছে, একটা হচ্ছে ব্লু আইজ আছে, moluccan বড় সাইজ আছে, এটা সেল হয়ে গেছে, সোল্ড আউট। আর এইটা আছে বিক্রির মতো, ফোন করবেন ভাইকে, ভাই নাম্বার দিয়ে, আমরা নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, নাম্বারে ফোন দিলে ভাই দাম বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই এবার হচ্ছে দর্শকরা কিভাবে নিবে, কোনো প্রসেস থাকে সেটা বলুন।
ভাইয়া আমি বলি, আমি যেগুলো পাখি দেখাইছি আমার ফার্মে এসে, এগুলোর দামগুলো বলিনি, এক্সপেন্সিভ পাখি, তো সামনাসামনি এসে সবাই দেখতে পারবে।
জি
যারা নিতে আগ্রহী তারা চলে আসবে ইনশাল্লাহ, আমার পাখিগুলো আমি দেখাবো, আর দামটা আলোচনার মাধ্যমে আমি জানিয়ে দিব ইনশাল্লাহ।
জি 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 জি
আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু নিয়ে সবসময় এভাবে আপনাদের পাশে থাকতে পারি, আর আমি যাতে এই পাখিগুলো নিয়ে একটা সময় ভালো দিকে যেতে পারি, আমার জন্য এই দোয়া কামনা রইবে সবার কাছে।
অনেক অনেক দোয়া। জি
তো এছাড়া আর কিছুই চাওয়ার নেই। আহ সবাই দাওয়াত রইল, অবশ্যই Bird Zooming এর ফার্মে চলে আসবেন, Bird Zooming এর পাশে থাকবেন।
জি
আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ সেটা Bird Zooming সংশোধন এবং সমাধান করে দিবে। তো এই হলো আমার কথা। আর নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
নাম্বারটা বলে দিছেন? এই তো।